আনিসাল উমগীন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান রাজনৈতিক দল বিএনপির মধ্যে একটা নির্বাচন কবে হবে অথচ এই টানাপোড়নটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যা নিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এক ধরনের উদ্বেগ কাজ করছে আমরা ভেবেছিলাম যে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর তৈরি হবে কিন্তু সেক্ষেত্রে ঠিক শান্তির বিপরীত কিছু যেন আমরা আশঙ্কা করছি এই পুরো বিষয়টাকে আপনি আসলে কিভাবে অশান্তির একটা আশঙ্কা তো আছেই কারণ রাজনৈতিক দলগুলোর বক্তৃতা এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের বক্তৃতা দুই রকম সবচেয়ে বড় যে বিষয়টা যে ডিসেম্বরে উনি ইলেকশন করবেন সেই ডেডলাইনও থাকে আবার ডিসেম্বরে করবো না জুনে যাব সেটাও বলেন তো উনার ক্লিয়ার করতে কেন সমস্যা এটা নিয়ে হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন প্রধান রাজনৈতিক দল এখন যারা মানে মাঠে আসে তাদের মধ্যে বিএনপি আপনার স্পষ্ট করে বলেছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হওয়া উচিত এবং এমনি আমি মানে এটা শুনতে হয়তো অন্যরকম লাগবে রাজনৈতিক দলগুলো বলার আগে আমরা বলে বলে আসছি যে আসলে ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এখন প্রশ্ন করতে পারে রাজনৈতিক দলগুলোর আগে আপনারা কেন চান যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক আমরা এই জন্যই চাচ্ছি যে ডক্টর ইউনো যদি ভালো চালাতে পারতেন সরকার যদি ভালো চলতো সরকার যদি এই যে শান্তির বার্তা আমাদেরকে দিতে পারতো দেশের অর্থনীতির যে অবস্থা রাজনৈতিক পরিস্থিতির যে টালমাটাল অবস্থা রাস্তায় যে অবস্থা মব লিঞ্চিং এত সব কাণ্ড এবং বাহিরের দেশের সাথে প্রতিনিয়ত গন্ডগোল লাগিয়ে আছে আমাদের কাছে তো একটা আজও মনে হচ্ছে যে একটা স্বৈরাচারী সরকারকে আমরা হটিয়ে তাদের যে ন্যারেটিভ যে আমরা এই সরকারকে আনলাম তাহলে এই সরকারকে এনে আমাদের কি লাভ হলো আমরা তো আরো অনিশ্চয়তার মধ্যে দেশ চলে যাচ্ছে একটা লোক কি শান্তিতে আছে দেশের মধ্যে উনারা বলবেন যে না আমরা তো শান্তিতে আছি উনারা উনারা দেখেন ঢাকায় বসে বসে উনি এবং ওনার প্রভাগান্ডা টিম খুব শান্তিতে চলতেছে বলে দেশ চলতেছে উনি দেখেন কিন্তু বাস্তবে যে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ ইভেন আমি বেরি রিসেন্টলি এনটিভি র কেমন বাজেটটা প্রোগ্রামে দেখলাম যে প্রিয় পট্টাচার্য পর্যন্ত বলছেন যে সাতাইশ কে আঠাশ লক্ষ টা লক্ষ নতুন করে আপনার দারিদ্র্য দরিদ্র তৈরি হয়েছে তো এবং বিশ্ব ব্যাংক সহ সবাই আশঙ্কা করছে যে বাংলাদেশে আরো দরিদ্রতাম সংখ্যা বাড়বে এবং আমাদের যে ইয়েটা যত সূচক আছে সবগুলো উনি শুধু দেখাচ্ছেন যে আমাদের মাথার পিছু আয় বেড়ে গেছে মাথা পিছু আয় দিয়ে আমি কি করব। এবং আমার ব্যাংকে ইয়ে জমছে রিজার্ভ বাড়তেছে এগুলো কিন্তু চলে না বহুদিন থেকে তো এটি এই বাণী দেওয়া হয়েছিল বাজারে সবজির দাম কম এখন সেটাও চলবে না বাজারে সবজির দাম এখন আকাশ হয়ে যাচ্ছে দিন দিন সবগুলো মিলিয়ে যদি ডক্টর ইউনুস ভালো সরকার চালাতে পারতেন সত্যিকার হচ্ছে আমি নিজেই তো বলতাম যে আর পাঁচ বছর আপনি থেকে যান কারণ এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে দেখতে দেখতে তো আমরা বিরক্ত কিন্তু এখন তো উনাকে নিয়ে আমাদের বিরক্তির কারণ হচ্ছে কারণ দেশ ভালো চলছে না তাহলে উনি থেকে কি লাভ অন্তত কোনো একটা নির্বাচিত সরকার রাজনৈতিক দল তাদের তো একটা কমিটমেন্ট আছে জনগণের প্রতি যতই খারাপ হোক তারা তারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে তারা করুক তারা যে কি পারে জনগণ সেখানে সেটা দেখবে কি

সেটা সেটা তো আপনি আপনি দেন নাই এর আগে রিপোর্ট দেখেন দল এখন আপনি সেগুলো ভুলে গিয়ে শুধু বিএনপি ভোকাল বলে বিএনপি কে আপনি ব্লেম দেবেন এবং ভারতীয় এজেন্ট বানাবেন ভারত চাচ্ছে তাই বলে বিএনপি চাচ্ছে এই সমস্ত মানে নিচু লেভেলের কথাবার্তা যখন আসে তখন তো আমরা খুবই হতাশ হই কারণ এটা এটা তো আমরা এই জায়গা থেকে আশা করি না উনি বিদেশে গিয়ে সাংবাদিকদের বলতে পারেন কেন দেশে বলতে পারেন নাই উনি যে তিন দিন চার দিন ধরে যে দুই দিন ধরে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করলেন মিটিং এর পরেই তো বলতে পারতেন আমাদের আউটকাম হচ্ছে এই যে সব কটা রাজনৈতিক দল আমাকে বলে গেছে আপনি থাকেন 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 বিএনপি শুধু বলেছে যে আপনি থাকেন কিন্তু ডিসেম্বরের মধ্যে চলে যান একটা মাত্র রাজনৈতিক দল বিএনপি বলেছে সেটা তো বলেন নাই এখন বাইরে গিয়ে আপনি এই সমস্ত কথা বলেন কেন বাইরে দেশের কথাগুলো বাইরে গিয়ে বলতে যাওয়ার মানে কি তাহলে দেশের সাংবাদিকদের মুখোমুখি হতে আপনার কি আপত্তি এবং দেশের মধ্যে সত্য কথা বলতে সমস্যা কি উনি উনি যেভাবে বলেছেন আমি যদি ইয়ে করি যে আমরা জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে বা শেষে ডিসেম্বর কিংবা বড় যে চাইলে আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে যদি আমরা সর্বোচ্চ তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন ডিসেম্বরে কেন নয় সেই প্রশ্ন তুলেছেন দেশের সব রাজনৈতিক দল নয় শুধু একটি দল ডিসেম্বরের নির্বাচন চাচ্ছে বলে উনি মন্তব্য করেন এবং নির্বাচন কখন হবে পুরোপুরি উনি বলছেন যে নির্বাচন কখন হবে এই জিনিসটা খেয়াল করেন তখন এটা নির্ভর করছে সংস্কারের উপর হ্যাঁ যদি আমরা যদি দেশকে আগের অবস্থায় প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই তাহলে ডিসেম্বরের কথা বলতে পারি এখানে দেখেন এক ধরনের প্রচ্ছন্ন হুমকি আমরা যদি দেশকে আগের অবস্থায় রেখে যেতে চাই কেন রে বাবা গত দশ বছর ধরে আপনি দশ মাস ধরে আপনি কি করছেন আগের অবস্থায় রেখে যাবেন কেন আপনার যে বারোটা তেরোটা যেগুলো সংস্কার কমিটি করেছেন সবাই তো রিপোর্ট দিয়ে দিয়েছে এই রিপোর্ট নিয়ে তো আপনি পর্যালোচনা করছেন তাহলে এখন বাস্তবায়নের সমস্যা কোথায় বাস্তবায়নের জন্য আরো আরো সাত মাস আরো ওই দিক দিয়ে ছয় মাস আর এক বছর কেন লাগবে এক বছর কেন লাগবে এগুলো বাস্তবায়ন করতে কারণ আপনি আমাকে একটা কথা বলেন তো দেখি মানে আপনার কি মনে হয় মানে ডিসেম্বরে সমস্যাটা কি আর জুনে গেলে সুবিধাটা কি আমি তো বুঝতে পারছি না কারণ উনি যে বলছেন যে ওনার সংস্কারের উপর নির্ভর তো সংস্কার তো আপনি রিপোর্ট পেয়ে গেছেন রাজনৈতিক দলগুলোর সাথে আপনার কনভার্সেশন হচ্ছে তারা কোনটাতে রাজি না কোনটাতে রাজি সেটাও ক্লিয়ার করে দিয়েছে তো সেটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তো আপনার আপনার সংস্কারও ক্লিয়ার হয়ে যায় কিন্তু তারা ক্লিয়ার যদি না হয় তারা যদি রাজি না হয় তারা যেমন মনে করেন বিএনপি দুইবার দুইবার চাচ্ছেন ঠিক আছে কিন্তু একবার বিরুদ্ধে দিয়ে আবার চাচ্ছেন বা চার বছর পর্যন্ত তারা চায় না তারা পাঁচ বছরই চায় আরো দুই একটা যে বিষয়গুলো আছে এগুলো তো ক্লিয়ার এখন তাই না তো আপনি যদি এই ছয় মাসের আপনি যদি ডিসেম্বরের পরে গিয়ে যান তাহলে বিএনপি কে এগুলোতে রাজি হয়ে যাবে তা তো না তাহলে বিএনপি যেখানে রাজি হচ্ছে না তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে কি আপনারা যেগুলো রাজি হয় রাজনৈতিক দলগুলো সেগুলোর ভিত্তি তো করবেন আর আপনি যদি বলেন করেন যে না রাজি হোক আর না হোক আমরা এই সংস্কার করেছি আমরা চাই বেশি হতে পারবে না তো সেটাই বলেন এবং সেটা রাজি হোক এবং তোমরা এই রাজির মধ্য দিয়ে ডিসেম্বর ইলেকশনে যাও সেটাও তো বলেন না উনি উনি সংস্কার কি করবেন সেটা জানিয়েছেন সংস্কার আমরা মানি না কতটুকু মানি সেটাও রাজনৈতিক দলগুলো বলে দিয়েছে তাহলে ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন এইগুলো আমার এইগুলো হচ্ছে যে মানুষকে মানে অহেতুক একটা বদলোক নিজের সম্মানকে ক্ষুণ্ণ করার প্রচেষ্টা ওনার যদি রাজনীতি ওনার যদি ক্ষমতায় থাকার খায়েশ হয়ে যায় তাহলে উনি